না ভাই, এটা একবারে মানে ঈদের জন্য।
মিজান ভাই কই? ভাই তেরোশো কইতাছে, কিছু বলবেন?
দিয়ে দিছি, বলছি তো আজকে বোন খুলে অফার দিয়ে দিচ্ছি।
তেরোশো।
যারা চাচ্ছেন যে নিজের জন্য, ধরেন ফ্যামিলির জন্য বা কারোর জন্য যে ট্রাভেল ট্রলি ব্যাগ বা ট্রাভেল থেকে তিন গুণ বেশি টেকসই হচ্ছে এই হ্যান্ডেলটা।
এটা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে মুভিং চাকা, এটা জি চাকা হচ্ছে রাবারের চাকা, রাবার বেশি স্পেস লাগবে।
এই যে দেখেন চাকাও পার্থক্য আছে। হ্যাঁ সবচেয়ে আচ্ছা আচ্ছা, এই যে ফ্রন্ট সাইডে কিন্তু এটা পকেট, এটা কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু পকেট ছিল না, এই কারণে প্রাইসও পার্থক্য ছিল।
ফ্রন্ট সাইডে পকেট, এগুলা না কোনোগুলোতে ছিল না।
মানে ফ্যাব্রিক্স বলেন, চাকা বলেন, চাকা আবার পাঁচ চাকা এটা।
পাঁচটা চাকা, রাবারের চাকা এটা।
আচ্ছা আচ্ছা, এক্সপেন্ড
এটা কিন্তু চাইলে আপনি আমি কিন্তু বারবার বলতেছি এগুলা কিন্তু চান রাত পর্যন্ত অফার, এরপরে কিন্তু আপনারা এই অফারটা না।
এই প্রাইসে কিন্তু আর পাবেন না ঈদের পর কিন্তু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি বিষয় নিয়ে আজকে?
বিষয় বলতে ভাই সবার বর্তমানে যে চাহিদা ওই বিষয়ে ভাই, এখন যেহেতু সামনে ঈদ আর কয়েকদিন আছে, মাত্র দশ পনেরো দিন আছে, তো এইবার লাস্ট মোমেন্টে আমরা একটা ভিডিও নিয়ে আসছি যাতে একেবারে শেষ পর্যায়ে যারা চাচ্ছেন যে নিজের জন্য, ধরেন ফ্যামিলির জন্য বা কারোর জন্য যে ট্রাভেল ট্রলি ব্যাগ বা ট্রাভেল করার জন্য যেসব আইটেম লাগে, ধরেন ট্রাভেল ট্রলি হইতে পারে, আপনার ধরেন ট্রাভেল ব্যাগ হইতে পারে, সব আইটেম নিয়ে আজকে আসছি আমরা,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে luggage বা ট্রলির আইটেমগুলো ফ্যাব্রিক্সের, ওকে, ট্রাভেলের জন্য, কারণ যেহেতু সামনে ঈদ, ঈদে তো সবাই ঘোরাঘুরি তো করবেই, তো সেই জন্য কিন্তু আজকে রিজনেবল প্রাইসে ঈদ অফার আছে কিনা?
ট্রাভেল আইটেম আর কি। জি ফেব্রিক্সে জি অফার ইনশাল্লাহ আছে ভাইয়া।
ঈদ অফার আছে।
জি আছে।
মিজান ভাই আছে নাকি?
ওই যে
আসি আসি ভাই, আসি, আজকে দিয়ে দিছি ঈদ উপলক্ষে অফার ইনশাল্লাহ।
আছেন?
এই মিনাজ লেদার থেকে, শুধু মিনাজ লেদার আর ইনশাল্লাহ ইনশাল্লাহ এবার দিছি অফার।
অফার কি আগেই দিয়ে দিছেন? বলার আগেই দিয়ে দিছেন অফার? আচ্ছা আচ্ছা, তো ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে শুরু করবো হচ্ছে ভাই একটু কমের প্রাইস দিয়ে, যারা চাচ্ছেন যে ভাই একটু আমার মানে মিডিয়াম প্রাইসের লাগবে, এত হাই লাগবে না আমার, জাস্ট হলে ট্রলি হলেই চলবে, তো তাদের জন্য হচ্ছে এটা আট চাকা যে প্রোডাক্টটা আমরা বলি সবচেয়ে লো কোয়ালিটির যেটা আর কি, মানে বর্তমানে সবচেয়ে লো বাজেটে, যাদের বাজেট একটু কম, যে ভাই আমার বাজেটটা একটু কম, তো তাদের জন্য হচ্ছে এগুলো নিয়ে আসছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে লো বাজেটের ভিতরে যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং আজকে যাই দেখাবো প্রতিটা প্রোডাক্টের সাইজ হবে আমাদের দুইটা করে সাইজ, একটা হচ্ছে বিশ সাইজ, বিশ ইঞ্চি সাইজ, মানে একটা হবে এরকম বিশ ইঞ্চি, একটা হবে চব্বিশ ইঞ্চি, দুইটা দুই সাইজের হবে প্রোডাক্ট।
চব্বিশ। আজকে কি আঠাশ নাই?
আঠাইশ ভাই জায়গার জন্য দুইটা রাখছি, বেশি রাখতে পারি না ভাই, তিনটা সাইজে দেখামো।
আচ্ছা আচ্ছা, তার মানে তিনটা সাইজে আমরা ধরি নাকি? আচ্ছা, তো ঠিক আছে, মূল ফোকাসটা হলো বিশ আর চব্বিশ নাকি?
আচ্ছা তো হ্যাঁ, মূল ফাঁকা হচ্ছে বিশ আর চব্বিশ,
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু পকেট নেই, যাদের বাজেট একদম কম তাদের জন্য।
পকেট ছাড়া। হ্যান্ডেলটা হচ্ছে প্লাস্টিকের হ্যান্ডেল, হ্যাঁ হ্যান্ডেলটা হচ্ছে প্লাস্টিকের হ্যান্ডেল, চাকাটা হচ্ছে আপনার আট চাকা বলি আর কি আমরা, এটা প্লাস্টিকের চাকা আট চাকা আর কি।
আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে একটা নর্মালি যে পাশে দেখেন একটা ট্রাভেল ব্যাগ যদি ভালো মানের কিনতে যান আপনি, তার পুরো তিন হাজার থেকে চার হাজার টাকা লাগবে, কিন্তু এই ট্রাভেল ব্যাগের অরিজিনাল যে ট্রাভেল ব্যাগটা ওটার অর্ধেক দামে আপনি এরকম ট্রলি পাবেন।
হুম হুম লাগবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ওয়ারেন্টি আছে নি ভাই এটার?
এটার যে বড় সাইজটা আছে এই বড় ওয়ারেন্টি ভাই, এগুলো তো ভাই ট্রলি, যেহেতু ঢাকার বাইরে চলে গেলে তাহলে আমার কাছে আর নিয়ে আসা সম্ভব না, নিয়ে আসতে পারলে আমি ওয়ারেন্টি দিয়ে দিব ঠিকই, কারণ এগুলো অনেকে বলে দেয় যে ভাই অনলাইনে বিক্রি করতেছে ওয়ারেন্টি ওয়ারেন্টি, শুধু শুধু আপনি ঢাকার বাইরে থেকে এটা পাঠাইতে পারলে আমি ওয়ারেন্টি দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা আর কথা বলবো না, ইউজ কালেকশন তো একটা একটা করে শেষ করে দিই।
এইটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, যেটা চব্বিশ ইঞ্চির প্রাইস হচ্ছে আপনার ষোলোশো টাকা প্রাইস, ষোলোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা। ওকে, ষোলোশো, আরও একশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা পনেরোশো টাকা যান একেবারেই, আরো একশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো টাকা। আর বিশ ইঞ্চি যেটা এইটার, এটা না কিন্তু এটার যে বিশ ইঞ্চি যেটা, এটার প্রাইস রাখবো হচ্ছে চোদ্দোশো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা তেরোশো, তেরোশো, তেরোশো আর পনেরোশো ঈদের জন্য শুধু না ভাই, এটা একবারে মানে ঈদের জন্য।
চোদ্দোশো টাকা, তেরোশো, আর ডিসকাউন্ট হবে না? মিজান ভাই কই?
ভাই তেরোশো কইতেছে, কিছু বলবেন?
দিয়ে দিছি, বলছি তো আজকে বোন খুলে অফার দিয়ে দিস.
বারোশো হয় না?
হ্যাঁ কোনটা?
বারোশো হয় না?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বিশ ইঞ্চি
বিশ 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 সাইজের,
হ্যাঁ হ্যাঁ বাপি ভাই কইছে চালা, বাপি ভাই কইছে বারোশো
বারোশো টাকা যান, বারোশো।
তাই বারোশো।
বারোশো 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 অফার অফার অফার।
ওকে মিজান ভাই, মিজান ভাই বলছে বারোশো,
আচ্ছা ছোটটা হচ্ছে বারোশো, বড়টা হচ্ছে পনেরোশো, পনেরোশো
পনেরোশো। তো বড়টা একটু কম পার না?
ভাই। আচ্ছা চোদ্দশো আর বারোশো শুধু ঈদের জন্য অফার যান, চোদ্দশো আর বারোশো কালার।
ওকে চোদ্দশো আর বারোশো, যাদের বাজেট একদম কম, সবার মাথা গরম হয়ে যাবে এত প্রাইস কম শুনে।
হ্যাঁ চোদ্দশো আর বারোশো, চব্বিশ ইঞ্চি হচ্ছে চোদ্দশো আর বারোশো।
ওকে, তা দ্রুত নক করবেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
আচ্ছা কালার কিন্তু তিনটা চারটা কালার অ্যাভেলেবেল, জায়গার জন্য রাখি না ইচ্ছা করে আমরা। তো পরে দেখা হচ্ছে যাদের বাজেট একটু বেশি, যে ভাই মানে এত লো কোয়ালিটি প্রয়োজন না, একটু ভালো কোয়ালিটি হলে আমার ভালো হয় আর কি, হ্যাঁ তাদের জন্য হচ্ছে আমি আগে ডিফারেন্সটা দেখাই।
হুম আর একটু কোয়ালিটি ফুল।
ডিফারেন্স দেখালে আসলে বুঝবো কাস্টমার।
আচ্ছা, কি পার্থক্যটা আমরা দেখি।
এটা হচ্ছে প্লাস্টিকের হ্যান্ডেল আর কি, প্লাস্টিকের হ্যান্ডেল, কিন্তু এটা প্লাস্টিকই, কিন্তু এটা হচ্ছে চায়না যে একটা স্ট্রাকচার আছে ম্যানুফ্যাকচার, ওই চায়না হ্যান্ডেল এটা আর কি।
আচ্ছা, প্লাস্টিকের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা,
এটার যে একটা কোয়ালিটি বা এটার যে একটা টেকসই, এটার থেকে তিন গুণ বেশি টেকসই হচ্ছে এই হ্যান্ডেলটা। আর এটা হচ্ছে মুভিং চাকা, এটা জি চাকা হচ্ছে রাবারের চাকা, রাবার, জি রাবারের চাকা, প্লাস হচ্ছে এটা হচ্ছে চায়না হ্যান্ডেল যেটা।
এই যে দেখেন চাকাও পার্থক্য আছে। হ্যাঁ, সবচেয়ে হাই কোয়ালিটি কিন্তু চাকা, লকটাও কিন্তু খুব ভালো এটা তুলনায় নাকি?
জি এগুলার হ্যান্ডেল গুলা দেখেন আর এটার হ্যান্ডেল গুলা দেখেন আপনি, এই যে দেখেন সাউন্ড করবে,
ওকে, অ্যালুমিনিয়ামের।
সাউন্ড করতেছে না?
ওকে,
আচ্ছা এগুলা হচ্ছে চার চাকা রাবারের চাকা, এগুলাকে বলে হচ্ছে আমরা চায়না হ্যান্ডেল মুভিং চাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই এই ট্রলিটার আমরা মডেল নাম্বার।
ওকে, হুম হুম,
এগুলার সাইজও কিন্তু দুইটা করে, জি একটা হচ্ছে বিশ চব্বিশ, একটা হচ্ছে বিশ ইঞ্চি, একটা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
আচ্ছা দুইটা করে বিশ চব্বিশ। ওকে, কোনটা কত প্রাইস?
ঈদের সময় তো ভাই একবারে মানে এটাই আমি কিন্তু বলতেছি চান রাত পর্যন্ত এই অফারটা থাকবে, এরপরে কিন্তু এই অফারটা নাই।
হুম হুম, ঈদের পর আর থাকবে না?
না না, এটা একেবারে ঈদের জন্য শুধুমাত্র, বললাম যে শেষ পর্যায়ে এই জন্য শুধু এটা রাখবো আমরা।
আর কি বলতেছেন? আচ্ছা আচ্ছা, দ্রুত নক করতে হবে, মাত্র দশ বারো দিন আছে।
বিশ ইঞ্চি, জি বিশ ইঞ্চির প্রাইস ছিল হচ্ছে উনিশশো পঞ্চাশ আমাদের রাবারের চাকা যেটা, এটার কিন্তু চাকা কিন্তু কোয়ালিটি দুইটা কোয়ালিটি হয়, এই একটা কোয়ালিটি হয় আর আরেকটা হয় আপনার এরকম প্লাস্টিকের চাকা, এই যে এরকম চাকা হয় প্লাস্টিকের চাকা, অনেক টেকসই, অনেক টেকসই ভাই।
উনিশশো পঞ্চাশ। ওকে, আচ্ছা আচ্ছা, একটা নর্মাল চাকা আর কি। ওকে, ওটা এটার থেকে কিন্তু এটা হাজার গুণ ভালো। ওকে,
তো আপনার এই যে রাবারের চাকাটা, এটা প্রাইস ছিল হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস, এটা একেবারে ফ্ল্যাট সতেরোশো টাকা দিয়ে দিব, এটা সতেরোশো টাকা ভাই, আড়াইশো টাকা কম, এটা শুধু ঈদের জন্য, চান রাত পর্যন্ত এই অফারটা পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট প্রাইস সতেরোশো। ওকে, প্রায় আড়াইশো টাকার মতো ডিসকাউন্ট। ওকে, দ্রুত নক করতে হবে।
আর এটার প্রাইস ছিল হচ্ছে আমাদের একুশশো পঞ্চাশ টাকা প্রাইস, একেবারে ফ্ল্যাট দুই হাজার টাকা দিয়ে দিব, এটা দুই হাজার টাকা, এটা একবারে দুই হাজার আর সতেরোশো, শুধুমাত্র চার রাত পর্যন্ত এই অফারটা পাবেন আপনারা।
দুই হাজার টাকা। ওকে, রাউন্ড ফিগার দিয়ে দিচ্ছে, দুই হাজার টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে। ওকে,
কালারগুলো দেখাই, আজকে যে কালারগুলো আসছে এগুলো দেখাই। একটা হচ্ছে আপনার এটাকে বলে ফিরোজা কালার বা একটু ব্লু টাইপের কালার।
হুম হুম, ফিরোজা কালার। আচ্ছা,
তারপর যারা রেগুলার কালার চাচ্ছেন, যেমন হচ্ছে কফি কালার, এই যে দেখাই, জি কফি কালার আছে, তারপরে হচ্ছে এখানে ব্লু কালার আছে, navy blue colour আছে।
কফি কালার আছে, এই তো মোটামুটি এই কালারগুলোই হয়। Blue colour, ওকে,
তারপরে যাদের সবার পছন্দের এই কালারটা, এটা হচ্ছে মেরুন কালারটা।
maroon colour, মানে এই কালারটা মেরুন কালার,
জি এই যে মেরুন কালার, যারা চাচ্ছেন মেরুন কালার চাইলে দেওয়া যাবে।
মানে তিন চারটা করে কালার,
চারটা করে কালার অ্যাভেলেবেল। প্রাইস কিন্তু বলেছি আমরা সতেরোশো এবং হচ্ছে বরাবর দুই হাজার টাকা প্রাইস, একেবারে ঈদের জন্য অফার প্রাইস এটা।
দুই হাজার টাকা। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করতে হবে কিন্তু, যেহেতু অফার একদম সীমিত সময়, হ্যাঁ, চান রাত পর্যন্ত।
আচ্ছা জি, একেবারে চান্নাত পর্যন্ত, চান্নাত পর্যন্ত না না না, এনে কথা হচ্ছে যে আপনার আমাদের হ্যাঁ ঈদের পরে বলতে সাতাশ রমজানে সকল যে ডেলিভারি কার্যক্রম আছে ওগুলো শেষ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, চান রাতে কেউ অর্ডার দিলে পাবে? ঈদের পর পাবে? হ্যাঁ হ্যাঁ
তো ঈদের পরে মানে চান্নাতের ভিতরে যারা অর্ডার কনফার্ম করবেন ঈদের পরে তাদের হাতে পৌঁছে দেওয়া হবে, সমস্যা নেই।
হুম হুম ওকে, ঈদের কতদিন পর?
ঈদের ধরেন তিন চার দিন পরে, তিন চার দিন পরে।
এক সপ্তাহ, তিন চার দিন। ওকে, তিন চার দিন পর পেয়ে যাবে।
আচ্ছা, এগুলা হচ্ছে যাদের বাজেট হচ্ছে ভাই মানে এত লো লাগবে না, তো হাইও লাগবে না, একটু ভালো Medium, medium high medium আর কি, একটু মিডিয়াম, আহামরি মিডিয়ামও না আহামরি বেশিও না।
Medium budget. আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্থক্য আছে নাকি?
পার্থক্য আছে, পার্থক্য বলতে হচ্ছে যারা চাচ্ছেন যে ভাই আমাদের ফ্যামিলির সাথে নিব তো কিছু বেশি পকেট লাগবে অথবা বেশি স্পেস লাগবে, ফ্রন্ট সাইডে পকেট এগুলা
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে ফ্রন্ট সাইডে কিন্তু এটা পকেট, এটা কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু পকেট ছিল না, এই কারণে প্রাইসও পার্থক্য ছিল।
না কোনোগুলোতে ছিল না। জি, এগুলো হচ্ছে ফ্রন্ট সাইডে পকেট এবং প্রতিটা প্রোডাক্টে আমাদের প্রতিটা চেনে দুইটা করে জিপার পাচ্ছেন, যাতে ধরেন বাই চান্স কোনো একটা প্রবলেমের কারণে একটা চেন নষ্ট হয়ে গেল আপনার, তখন আপনি সেকেন্ডটা ইউজ করতে পারবেন এটা, অথবা আপনি তালাও লাগাইতে পারবেন একেবারে সুন্দর করে এটাতে সিকিউর রাখতে পারবেন এটাকে।
আচ্ছা, ডাবল জিপার। হুম হুম ওকে, হুম হুম ওকে।
আচ্ছা, আর এখানে হচ্ছে মেইন চেম্বার, আর প্রতিটাতে কিন্তু ফোল্ডিং চেন ছিল, আমি দেখাইতে আসলে এত কিছু দেখালে সময় চলে যাবে।
আচ্ছা, এগুলো কি ফোল্ডিং ছিল?
সব ছিল, সব
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে সবগুলোই কিন্তু ফোল্ডিং সিস্টেম নাকি?
সব সব ফোল্ডিং সিস্টেম, জি বড় করা যাবে।
বড় করা যাবে? আচ্ছা,
আচ্ছা, আর এগুলা হচ্ছে যে চেইন বলেন বা যে স্মুথনেস বলেন সবই কোয়ালিটিফুল।
একদম স্মুথ।
এবং লাস্টলি যেটা দেখানোর জন্য সেটা হচ্ছে এগুলো হচ্ছে কাপড়ের হ্যান্ডেল আর কি। এগুলো এটা যত চায়নায় হ্যান্ডেল হোক এটার উপরে কোনো হ্যান্ডেল নাই, কারণ এটা একটা এটা একটা প্লাস্টিক, আপনি যে কোনো কিছু করলে
আচ্ছা, এটার হ্যান্ডেল দেখেন, চাইনিজ হ্যান্ডেল, কাপড়ের হ্যান্ডেল। ওকে, এটাও ছুটে যাওয়ার সম্ভাবনা আছে, বাট এটা কিন্তু ছুটবে না,
না। এটা এখান থেকে এই যে দেখেন এখান থেকে সেলাই করা, সেলাই করে আবার এখানে বারটেক মারা আছে, অসম্ভব ভাই, এটা ছোট সম্ভাবনা নাই।
সেলাই করা কিন্তু ছোটার কোনো সম্ভাবনাই নাই। ওকে,
আর এগুলা যে একটা টেকসই, এগুলো ফালায় যদি আপনি এভাবে দেখেন, আমাদের এই বোর্ডটা দেখেন,
হুম হুম আচ্ছা আচ্ছা, হার্ড কিন্তু।
হ্যাঁ এটা হচ্ছে একেবারে ফাইবার, সফট ফাইবার বলে আর কি এটা, এটাকে আপনি ভিতরে প্রেস করলেও এটা নষ্ট হবে না আর কি এটা না।
আচ্ছা আচ্ছা, ভাঙবেও না, কিছু হবে না। আচ্ছা, চাকাগুলো আমরা একটু দেখাই।
আর আরেকটা ফাইবার আছে, চাকা হচ্ছে আপনার, আমি এটাতে তিনটা কোয়ালিটি আছে আমাদের, তিনটা কোয়ালিটি চাকা আছে এক ধরনের।
আচ্ছা, এটার ভিতরে তিনটা কোয়ালিটির চাকা। আচ্ছা, এটা হলো এক ধরনের। আচ্ছা,
এটা শেষ করে আমি প্রাইসটা মেনশন করি, তারপরে ওটা দেখাইতেছি।
ওকে,
এটারও কিন্তু সাইজ দুইটা করে সাইজ আমাদের, জি দুইটা দুইটা করে সাইজ।
এটার ভিতরে দুইটা, বিশ চব্বিশ, কালারও তিন চারটা, চারটা করে।
এটা হচ্ছে কালার, অনেকগুলো কালার আছে ভাই, ভিডিওর জন্য দেখানো সম্ভব না।
ও আচ্ছা আচ্ছা, দেখেন, বা অলিভ টাইপের কালার, Bottle green.
এটা হচ্ছে আপনার একটু ডিপ গ্রিন কালার, আর এটা হচ্ছে bottle green colour. আরো কালার আছে। বিশ ইঞ্চির প্রাইস হচ্ছে, আগে ছিল আমাদের তেইশশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল বিশ ইঞ্চির প্রাইস, যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন অবশ্যই জানেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর প্রাইস ছিল হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা, ঈদের জন্য একটা ফ্ল্যাট দুইশো টাকা কম, একুশশো পঞ্চাশ টাকা রাখবো আমরা, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ, রাউন্ড করে দেন, একুশশো করে দেন।
আচ্ছা একুশশো, একুশশো বিশ।
ওকে, একুশশো টাকা হলো বিশ, আর চব্বিশ
আর এটা ছিল হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, ঈদের জন্য ফ্ল্যাট তেইশশো টাকা রাখবো আমরা, তেইশশো টাকা একেবারে শুধুমাত্র ঈদের জন্য অফার, একেবারে ঈদের জন্য।
তেইশশো টাকা। ওকে, তো দ্রুত নক করবেন, চান রাত পর্যন্ত দ্রুত নক করতে হবে।
জি একুশশো আর তেইশশো।
ওকে,
এই চাকাটা আমি বারবার মেনশন করি আগে, এই চাকা, হ্যাঁ হ্যাঁ এই চাকাটা হচ্ছে তেইশশো আর একুশশো টাকা থাকছে এই চাকাটা।
চাকাটার ভিতরে, এটার ভিতরে চাকা পার্থক্য আছে নাকি? ওকে, আচ্ছা, অন্যটা আমরা দেখি, সেম প্রোডাক্ট।
আচ্ছা এই চাকার, এই চাকার কালারগুলো দেখাই দিই। গ্রিন কালার হবে, ব্লু কালারটা হবে, অ্যাশ কালার হবে, অলিভ কালার হবে।
হুম হুম ওকে, এই যে দেখেন কালারগুলো, হ্যাঁ,
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার।
একটু কালারগুলো ভালো মতো দেখাই।
এই যে অ্যাশ কালার, অলিভ কালার আছে এখানে, তারপরে হচ্ছে যে ব্লু কালার আছে এখানে, ব্লু কালার, আরো কালার আছে, মেরুন আছে।
এই যে দেখেন অ্যাশ কালার, আর এটা হলো অলিভ কালার নাকি? ওকে, ব্লু কালার। তো পাঁচ ছয়টার মতো কালার।
হ্যাঁ
দ্রুত নক করবেন, যে কালারটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
আচ্ছা, তো এগুলো সাইজ
তারপর আমরা দেখি সব কিছু একই, জাস্ট এখন পার্থক্যটা হলো চাকার ভিতরে নাকি?
চাকার ভিতরে। আচ্ছা, তারপরে হচ্ছে এটার ভিতরে যারা চাচ্ছেন হাই কোয়ালিটির চাকা যেটা,
আচ্ছা, এই যে হাই কোয়ালিটি চাকাটা, সবই একই, জাস্ট চাকাটা পার্থক্য নাকি?
জি চাকাটা পার্থক্য সব একই, চাকাটা পার্থক্য এবং কাপড়ে একটু এদিক সেদিক করা হয়েছে ভাইয়া, না হলে তার, হ্যাঁ না হলে তার আপনার এটার প্রাইসটা কমানো কয় হয় না।
আচ্ছা আচ্ছা, কাপড়ও একটু ফ্যাব্রিক্সের দিক দিয়েও একটু কোয়ালিটি ফুল, প্রাইসে পার্থক্য হবে না।
এটা এই যে ভিতরে চাকা বলেন, হ্যান্ডেল বলেন, চেইন বলেন, সবকিছু চেঞ্জ করা হয়েছে এবং আপনার কাপড়ের যে একটা টেক্সচার আছে ওইটা চেঞ্জ করা হয়েছে।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কালারও আছে হচ্ছে আপনার মেরুন কালার আছে, অলিভ কালার আছে, তারপরে হচ্ছে আপনার এইসব টাইপের কালার আছে, আরো কালার আছে, সব কালারই দেওয়া যাবে ভাইয়া।
হুম হুম, রয়্যাল ব্লু, অ্যাশ, তারপরে যে এ ধরনের মোটামুটি সব কালারই হয় লাগেজের ভিতরে।
জি আচ্ছা, এটারও আমি মেনশন করি,
আচ্ছা, চাকাটা যেহেতু পার্থক্য, প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে আপনার, এটার মেনশন করে আমি সাইড করি এটা।
ছোটটা হলো একুশশো ছিল আগেরটা, আর বড়টা ছিল তেইশশো।
জি তেইশশো।
আর এখন এই চাকার ভিতরে কি
এই চাকাটা হচ্ছে ছোটটা হচ্ছে তেইশশো টাকা, ছোটটা তেইশশো, দুইশো টাকা বাড়তি ভাইয়া।
সেম প্রাইস? ওই একুশশোর জায়গায় তেইশশো।
আর এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা, দুইশো টাকা আর কি ডিফারেন্স।
জি এখন শুধু আপনাদের জন্য ঈদের জন্য আমরা যেটা আগে ওই রেট ছিল উল্টাপাল্টা করে দিচ্ছি আমরা, তেইশশো আর পঁচিশশো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, পঁচিশশো। দ্রুত নক করবেন।
এগুলো কিন্তু, এগুলো কিন্তু একবারে অফার।
এগুলো আগে কত ছিল? পঁচিশশোর যেটা আঠাইশশো পঞ্চাশ ছিল।
এগুলো আঠাইশশো পঞ্চাশ টাকা ছিল, আঠাইশশো টাকা ছিল, আঠাইশশো।
আচ্ছা আচ্ছা, তো দেখেন কতটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু পেয়ে যাচ্ছে, মাত্র কিন্তু চান রাত পর্যন্ত এই অফার, এরপর কিন্তু আর পাবেন না, দ্রুত নক করতে হবে।
আচ্ছা জি, ঈদের জন্য যা না, যারা আমাদের রেগুলার কাস্টমার আছে তারা আবার অনেক সময় মন খারাপ করতে পারেন যে ভাই ঈদ আসলে আপনাদের এত অফার টফার চলে আসে, আমাদের বেলা এত অফার নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জন্য ভাই দ্রুত যারা পাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, এগুলো কিন্তু সবসময়।
সমস্যা নেই, আপনাদের রিলেটিভদের জন্য নিয়ে নেবেন।
জি ইনশাল্লাহ।
ওকে
আচ্ছা পঁচিশশো টাকা, তেইশশো টাকা এগুলো থাকছে।
ওকে, তারপর আমরা দেখি
তারপরে হচ্ছে লাস্ট যেই কোয়ালিটিটা আমাদের, ওইটা হচ্ছে উপরে রাখছি।
হুম হুম,
এইটা হচ্ছে যারা চাচ্ছেন যে ভাই এইগুলোর ভিতরে হাই কোয়ালিটি, যে সবচেয়ে হাই, আরো হাই কোয়ালিটি এইগুলা
আরো হাই কোয়ালিটি, মানে ফ্যাব্রিক্স বলেন, চাকা বলেন, চাকা আবার পাঁচ চাকা এটা।
পাঁচটা চাকা, রাবারের চাকা। এটা এটা কিন্তু চাইলে আপনি এক্সপেন্ড, মানে রাবারটাকে চাকাটাকে এক্সপেন্ড করে আপনি এটাকে ধরেন অনেকে আছে যে এত পরিমাণে জিনিসপত্র নেয় যে ব্যাগটা, এই চার চাকা যে ব্যাগটা এত পরিমাণে জিনিসটা নিব যে আপনার সামনের দিকে এভাবে পড়ে যায় ব্যাগটা, ধরে রাখতে হয় সবসময়, এভাবে ধরে রাখতে হয় ব্যাগটাকে, এভাবে পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স থাকে না, মানে অনেক ওয়েট হয়ে গেলে।
তো এইটার একটা হ্যাঁ ব্যালেন্স থাকে না, এইটার একটা সমাধান হচ্ছে এই পাঁচ চাকা আর কি। অনেকে বুঝে না যে আসলে, জি অনেকে বুঝে না যে ভাই পাঁচটা টাকা দেওয়ার কারণটা কি।
ওকে, এই জন্যই পাঁচ চাকা দেওয়ার উদ্দেশ্য, ব্যালেন্স রাখার জন্য।
এটা যে এক্সপেন্ড করা হয়েছে, এক্সপেন্ড করার কারণটা হচ্ছে ব্যাগের যাতে একটা ওয়েট আছে ওইটা যাতে ব্যালেন্স থাকে।
হুম হুম, ওকে, নাড়াচাড়া করলেও পড়বে না।
এটা আপনি এখন যতই প্রেস করেন সামনের দিকে যাবে না। আর এটা কিন্তু আপনার যে হ্যান্ডেলটা, এই সেটটা কিন্তু চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, হ্যান্ডেলটা চেঞ্জ।
জি হ্যান্ডেলটা কিন্তু আমি একটু দেখাই দিই, যে রাবারের চাকা, এই যে আমি দেখাই রাবারের চাকা, এটার হ্যান্ডেলও এটার হ্যান্ডেলও আলাদা, হ্যান্ডেলের এটা আলাদা, এটা আলাদা, সবই আলাদা এটার।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা আলাদা।
ওটা মনে হয় একটু পাশে বেশি হ্যান্ডেলটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটার হ্যান্ডেলের যে সেটটা, সেটটা একেবারে টোটালি চেঞ্জ।
হুম হুম।
এটার কালার আছে কিন্তু অনেকগুলা কালার।
আচ্ছা, এটার কালার এরকমই, এই এখানে যা আছে মোটামুটি এই কালারগুলোই না?
এটার এটার একটা ইউনিক কালার আছে, এটা হচ্ছে আমাদের অর্ডারি কালার। এই কালারটা সবসময় মার্কেটে পাওয়া যায় না। এটা এই যে এই কালারটা, জি।
ও, এটা অর্ডার দেওয়া নাকি? আচ্ছা, এটা কিন্তু অনেকটা পুলিশের ড্রেসের মতো কালার, but brown colour, uncommon.
আমাদের এক এক সময় এক একটা কালার, এক একটা ডিজাইন আমরা অর্ডার দিয়ে বানাই, তারপরে এটা মার্কেটে কপি হয়। এর আগে আমাদের আগে মার্কেটে এগুলো কেউ আনতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এতটুকু যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন তারা জানেন অবশ্যই। দেখেন পাঁচ চাকা কালারটা দেখেন কতটা সুন্দর। যারা ইউনিক কালার চাচ্ছেন, এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ট্রেন্ডি একটা কালার আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, টোটালি মানে আনকমন যারা চাচ্ছেন তাদের জন্য।
জি আচ্ছা, কালারগুলো দেখাই। একটা হচ্ছে আপনার খাকি কালার, খাকি কালার, মেরুন কালার, এই যে উপরে নেভি ব্লু কালার আছে আমাদের, ফিরোজা টাইপের কালার আছে আমাদের।
হুম হুম, navy blue colour, হ্যাঁ হ্যাঁ,
এই পাশে ভিতরে হচ্ছে green colour, bottle green colour, যেটা বটল গ্রিন কালারটা আছে।
green colour, ওকে
সাইজ কিন্তু দুইটা করে সাইজ, বিশ চব্বিশ।
ওকে, বিশ চব্বিশ সাইজ কিন্তু। আচ্ছা,
প্রাইস বলে দিব, প্রাইস হচ্ছে আপনার চব্বিশ, যেটা চব্বিশের প্রাইস হচ্ছে আমাদের সাতাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, সাতাইশশো পঞ্চাশ।
হুম হুম, সাতাশশো পঞ্চাশ।
আমি কিন্তু বারবার বলতেছি এগুলা কিন্তু চান রাত পর্যন্ত অফার, এরপরে কিন্তু আপনারা এই অফারটা না।
এই প্রাইসে কিন্তু আর পাবেন না, ঈদের পর কিন্তু প্রাইস কিন্তু আরো বেশি দিয়ে নিতে হবে।
অনেক কাস্টমার আছে আমরা নিজেরা ফেস করছি, ধরেন ছয় মাস পরে হইলো মেসেজ দিয়ে বলতেছে ভাই এত এত, পরে আমরা বললাম না ভাই এটা তো এখন সম্ভব না, আগে বুঝবেন কি বলবে।
হুম হুম, আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ওইখানে কি বলা আছে, অফারটা কি আছে।
জি, অনেকে বলে যে না ভাই এখন না দিলে কেমন হইব সেটা সেটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
চব্বিশ হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ, আর ছোটটা আচ্ছা সাতাইশশো, আর ছোটটা হচ্ছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একেবারে লাস্ট প্রাইস সাতাইশশো আর পঁচিশশো টাকা।
আচ্ছা, রাউন্ড করে দেন, সাতাশশো করে দেন। ওকে, পঁচিশশো টাকা। ওকে, পঁচিশশো এর ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলোর ভিতরে দেখেন তিনটা ক্যাটাগরি কিন্তু পেয়ে গেলেন।
জি, এখন লাস্ট যেটা যারা চাচ্ছেন যে ফ্যামিলি সাইজ বলেন বা travel size, international size, tour travel যে সাইজটা, পাঁচ চাকাটা রাখছি আজকে।
আঠাইশ international tour, ট্যুরের জন্য। এটার ভিতরে পাঁচ চাকা নাকি? আচ্ছা আচ্ছা
পাঁচ চাকাটা এটা হচ্ছে আবার কালো চাকা বলি আর কি আমরা।
আচ্ছা,
চাকাটা আপনার দুইটা হলো কালো চাকা, এটা ওই চাকারই আপডেট ভার্সন যেটা আর কি, কালো চাকা, পাঁচ চাকা।
ওকে, আচ্ছা
আর এগুলোর বিষয়ে দেখার কিছুই নাই। চব্বিশ ইঞ্চি একটা এটার ভিতরে ঢুকবে, আঠাশ ইঞ্চিটা এটার ভিতরে চব্বিশ ইঞ্চি একটা ঢুকে যাবে, এতটা স্পেস এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে। টাটা সাইজ সবাই জানেন যে একটা ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য, ইন্টারন্যাশনাল ট্যুর দেওয়ার জন্য সবচেয়ে বড় সাইজ, এর চেয়ে বড় সাইজ আর হয় না মনে হয়।
জি, হ্যান্ডেল বলেন সব কিছু এটা হচ্ছে। এর চেয়ে যে বড় সাইজ হয় এটা আবার আপনার ওভার সাইজ, ওটা বত্রিশ সাইজ হয় না, এত বাংলাদেশে লাগে না, বাংলাদেশে সর্বোচ্চ আঠাশ ইঞ্চি লাগে, এর বেশি লাগে না বাংলাদেশে।
ওটা মনে হয় বাংলাদেশে হয় নাকি? বাংলাদেশে হয় না। আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটার কালার রাখছি হচ্ছে দুইটা, একটা হচ্ছে কফি কালার, একটা হচ্ছে মেরুন কালার, কফি কালার।
একটা মেরুন আর একটা হলো কফি কালার কিন্তু, হ্যাঁ
আরো কালার আছে, ব্লু আছে, গ্রিন আছে, সব আছে, সব কালার দেওয়া যাবে।
এরকম কালারগুলোই থাকবে। আচ্ছা আচ্ছা,
আঠাইশ ইঞ্চির এইটার মানে এই কোয়ালিটিটার এই কালো চাকার পাঁচ চাকা, কালো চাকার পাঁচ চাকা, এটার প্রাইস রাখবো হচ্ছে আমরা আপনার পঁয়ত্রিশশো টাকা প্রাইস, পঁয়ত্রিশশো টাকা,
হুম হুম, পঁয়ত্রিশশো টাকা। ওকে, পঁয়ত্রিশশো টাকার ভিতর কিন্তু আঠাইশ সাইজ পেয়ে যাচ্ছেন।
আঠাইশ সাইজ। যারা আচ্ছা এটা ইনবক্সে নক করলে আমরা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
আর ডিসকাউন্ট হবে? এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যতটুকু পসিবল অতটুকু ডিসকাউন্ট হবে।
জি,
এই অফার কিন্তু থাকবে একদম চার রাত পর্যন্ত, এরপর কিন্তু এই অফারটা পাবেন না, এত কম প্রাইসও পাবেন না, সে পূর্বের প্রাইসে কিন্তু চলে যাবে।
চান পর্যন্ত। জি,
তো এই তো নাকি আজকের কালেকশন।
আর আমাদের একটা অফার হচ্ছে ভাই, মানে এটা আসলে বলতে হয়, আমাদের সাইড ব্যাগে একটা অফার চলতেছে।
এছাড়া
সেই অফারটা হচ্ছে আমাদের যে লেডিস সাইড ব্যাগ, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ যেটা আছে, নিজস্ব ফেসবুক পেজ যেটা আছে মিনহাজ লেদার, ওইটাকে ফলো দিয়ে জাস্ট হচ্ছে একটা পোস্ট শেয়ার করলে যে কোনো প্রোডাক্টে আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছি, যে কোনো প্রোডাক্টে, যে কোনো প্রোডাক্ট, যে কোনো side bag, side bag, ladies side bag, ladies side ব্যাগের উপর যে কোনো প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের।
হ্যাঁ হ্যাঁ মানে লেডিস সাইড ব্যাগ, হুম হুম যে কোনো মানে আপনাদের সব থেকে যে কোনো প্রোডাক্ট নিলে ten percent. আচ্ছা, লেডিস সাইড ব্যাগের উপরে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দ্রুত নক করবেন। এছাড়া অন্যান্য ট্রাভেল ব্যাগগুলো যদি চান, এখানে কিন্তু আছে আরও হিউজ কালেকশন, এগুলো আপনারা পারচেস করতে পারেন। এক্ষেত্রে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।